অল্পের জন্য প্রাণে বাঁচলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক তেদ্রোস আধানম ঘেব্রেইসাস। ইয়েমেনের রাজধানী সানা বিমানবন্দরে ইসরায়েলি বিমান হামলার সময় সেখানে উপস্থিত ছিলেন তিনি। হামলায় 3 জন নিহত এবং 11 জন আহত হয়েছেন বলে জানা গেছে। জানানো হয়েছে, নিরাপদ আছেন মহাপরিচালক। এদিকে হামলাটি হুতি বিদ্রোহীদের সামরিক স্থাপনা লক্ষ্য করে চালানো হয়েছিল বলে জানায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। বিবিসির খবরে বলা হয়, হামলার সময় মহাপরিচালক তার ফ্লাইটের জন্য অপেক্ষা করছিলেন। হামলায় তেদ্রোসের ফ্লাইট ক্রুর একজনও আহত হয়েছেন। ইরাক এই হামলাকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার স্পষ্ট লঙ্ঘন বলে বর্ণনা করেছে। হুতি বিদ্রোহীরা গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। গত সপ্তাহে একটি হুতি ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে এক ডজনেরও বেশি মানুষ আহত হয়। এর জবাবে ইসরায়েল এই পাল্টা হামলা চালালো। News time.